আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাহাদুরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিজেপির একটি মানবিক ব্রেকিং নিউজ। বাহাদুরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীদের ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ করল ভারতীয় জনতা পার্টি।
স্টিল নিয়ে নেবে ছবি।
সতেরোই সেপ্টেম্বর ছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস। দিনটি দেশ জুড়ে মহাসমারোহে পালন করছে ভারতীয় জনতা পার্টির নেতা নেতৃত্ব থেকে শুরু করে কর্মীরা এবং সমর্থকরা। আর তারই প্রমাণ দেখা গেল এই বাহাদুরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীদের ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী বিতরণ ভারতীয় জনতা পার্টি। সেই খবর আপনারা দেখতে থাকুন। একমাত্র পশ্চিমবাংলার তো বটেই, বাঁকুড়া জেলা ও জয়পুর ব্লকের একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে।
দুটো আছে তো হ্যাঁ চিনতে পারছো না? উত্তম রায় চিনতে পারছিলে? হ্যাঁ, ভালো আছো? এখানে মেয়ে তুমি তোমাকে সেটা মাসি যাও। মোদিজি আস্তে দেখবে দেখবে মোদিজির জন্মদিন উপলক্ষে আমরা সেবা জন্য আমরা এসেছি। সবাইকে
আপনাদের পাশে সবসময় আছি আমরা, ঠিক আছে?
এই বার্তাটা
আমরা আছি,
আপনাদের সেবামূলক কাজে আমরা সবসময় আছি। সেবা সপ্তাহ পালন করছে, ঠিক আছে?
হ্যাঁ, ছবিটা হলো না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আজকে আপনাদের কর্মসূচি যেটা ছিল, কি বলবেন সে বিষয়ে?
আজকে আমাদের কর্মসূচি ছিল যে মোদিজির যে প্রধানমন্ত্রী মোদিজির পঁচাত্তরতম জন্মদিবস উপলক্ষে সেবা পক্ষকাল হিসেবে আমরা পালন করলাম আজকে বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে এসে। আমাদের এই সৌভাগ্য অর্জন হয়েছে, আমাদের যে রোগীকে আমরা সেবা দিতে পারলাম কিছু ফল বিতরণের মাধ্যমে, একমাত্র সম্ভব হয়েছে মন্ত্রীদা যে সমাজসেবী মণ্ডল আমাদের সমাজসেবী করছে সমাজের, রাহুল দা আছে এবং পিনাকিদা, মানে এই তিনজনের যৌথ উদ্যোগে আমরা এই সেবামূলক কাজে জড়িত থাকলাম। এবং ভবিষ্যতে আমরা সবসময় মোদিজির আদর্শকে আমরা সবসময় বেছে নিয়েছি এবং মোদিজির আদর্শে আমরা সবসময় ভবিষ্যতে সবসময় মানুষের সাথে থাকবো, সারা জীবন থাকবো। এরপরে আমাদের আরও কর্মসূচি আছে, স্বচ্ছ ভারত, যেমন রাহুল দা বললো, পিনাকিদা বললো, তারপর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হতে চলেছে আমাদের কিছুদিনের মধ্যে যুব মোর্চার পক্ষ থেকে পঁচিশ তারিখে আগামী। তারপর এই চব্বিশ তারিখে আছে ম্যারাথন দৌড় নেতাজি সুভাষ ইউনিটি, যেটা রান হচ্ছে আসানসোলে ভগৎ সিং মোড় থেকে শুরু হবে এবং আশ্রম মোড় কর্পোরেশন মোড় শেষ হবে। আমরা সবসময় যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চাইছি এবং সবসময় এই বার্তা দিতে চাইছি যে পশ্চিমবঙ্গের যে বেহাল স্বাস্থ্য দশা খারাপ হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা সবসময় আছে এবং আগামী জীবন থাকবো।
আপনি যে যুব সমাজের কথা বললেন, বর্তমানে দেখা যাচ্ছে তো যুব সমাজ অনেকেই বেকার, কর্মসংস্থান পাচ্ছে না, সে বিষয় নিয়ে কি বলবেন?
এইখানে কর্মসংস্থান পাবে কি করে? সমগ্র পশ্চিমবঙ্গে তো বুঝতে পারছেন যে কী ধরনের খেলা চলছে। আপনাদের কাছে সব কিছু মানে তদন্ত আপনাদের কাছেও আছে, তথ্য আছে, সব কিছু আছে। এখানে যুব সমাজ চাকরি, এখানে দেখতে পাচ্ছেন এত জামুড়িতে ইন্ডাস্ট্রি রয়েছে, কিন্তু ভিন রাজ্যের শ্রমিক এসে কাজ করছে, কিন্তু লোকাল ছেলে কাজ পাচ্ছে না। যেহেতু কি তারা এখানে লোকাল ছেলে কাজ পাচ্ছে না, আর আমরা বিজেপি পার্টি করে বলে আমাদেরকে তো আরও বসে বস করে দিচ্ছে, কিন্তু বিজেপি পার্টি করে বলে কি তাদের কি ঘর সংসার নেই না তাদের কিছু নেই? তাদের সব কিছু আছে, কিন্তু তাদেরকে ভারতীয় জনতা পার্টির যেহেতু ঝান্ডা ধরেছে বলে তাদেরকে বেকার অবস্থায় বসে রাখতে হচ্ছে। কিন্তু ভিন রাজ্যের শ্রমিক এসে এখানে কাজ করে কিন্তু তাদের হাত ছিনিয়ে চলছে। কিন্তু তার জন্য আমাদের আন্দোলন জারি থাকবে। মন্ডল প্রেসিডেন্ট, জেলা সভাপতি যা নির্দেশ দেবে আমরা সেই নির্দেশ পালন করবো।
আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ চক্রবর্তী, আসানসোল জেলার যুব মোর্চা সাধারণ সম্পাদক। হ্যাঁ।
জিজ্ঞেস জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। তা আজকে আপনাদের বাহাদুরপুর স্বাস্থ্য কেন্দ্রে কি কর্মসূচি ছিল?
মোদিজির জন্মদিনের উপলক্ষে আজকে আমরা জামুরিয়ার স্বাস্থ্যকেন্দ্রে, বাহাদুরপুর স্বাস্থ্যকেন্দ্রে স্বেচ্ছাসেবকমূলক হিসাবে আমরা রোগীদের ফল বিতরণ করব।
আজ কতজন রোগীর হাতে ফল তুলে দেওয়া হলো?
ওই চল্লিশ থেকে পঞ্চাশ জন মতো হাতে তুলে দিয়েছি।
আগামী দিনে আপনাদের কি কর্মসূচি থাকবে? আর
নেক্সট দেখছি আমরা আলোচনা করার পর, তারপর আমরা নেক্সট স্বচ্ছ ভারত অভিযান নেব আমরা।
আপনার নাম? আপনার নাম?
মন্ত্রিমণ্ডল।
আজ মোদিজির পঁচাত্তরতম জন্মদিবসে আপনারা আজকে কি কর্মসূচি পালন করলেন?
এখন আমাদের কাছে সূচনা আসে যে আমাদের সমাজসেবী মন্ত্রীময় মণ্ডল উনি বলেন যে আমরা মোদিজির হাতকে শক্ত করার জন্যে এবং মোদিজির জন্মদিনকে যে আমরা উদযাপন করব, তো সেবামূলক কাজ করব। তো আমরা আসি মন্ত্রীদের ডাকে এবং আমরা এখানে দেখি যে রোগীদের অবস্থা দেখি, এবং আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা কী দুর্নীতি বা কী পর্যায়ে আছে। তো যতটুকু পারলাম আমরা সহায়তা করলাম।
আজ এই এই যে অনুষ্ঠানটি উদ্যোগ,
কি বললেন?
আজকের যে কর্মসূচি উদ্যোক্তারা কে আছে?
উদ্যোক্তা বলতে পারেন যে আমরা মোদিজির কে সামনে রেখে আমরা কাজ করছি এখন, এবং আমাদের মণ্ডল থেকে সমাজসেবী আছেন মন্ত্রীময়, হ্যাঁ উনি বলেছিলেন, তো আমরা এসেছি তাদের ডাকে।
না, আগামী দিনগুলিতে আপনাদের আর কি কি কর্মসূচি কি রয়েছে?
হ্যাঁ, সমাজসেবী এই যে এই যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামের পর এবার আমাদের স্বচ্ছ ভারত আছে, তারপর আরও নানা রকমের যে রাজনৈতিক কার্যক্রম আছে সেগুলো হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম রাহুল বাউরি, আমি জামুড়িয়া মণ্ডল টু এর সভাপতি।